এনুমারেশন ফর্ম নিলেন না সাবেক ছিটমহলের মানুষ। আজ থেকে দিনহাটা 2 নম্বর ব্লকে বামনহাটে 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের ছিটমহলে যান বিএলও। পোয়াতুরকুঠি, করলা, মশালডাঙ্গা সহ একাধিক গ্রামে দেখা গেল ফর্ম নিতে অস্বীকার করছেন মানুষ। 2015 সালের 1 আগস্ট ভারত বাংলাদেশ বিনিময় চুক্তির ফলে ভারতের নাগরিকত্ব নেন ছিটমহলের মানুষ। তাদের নাম কিভাবে 2002 সালের ভোটার তালিকায় থাকবে তা নিয়ে প্রশ্ন তুলেছেন গ্রামের মানুষরাই। তারা বিশেষ নিয়মের দাবি করেছেন। গ্রামবাসীদের দাবি, 2015 সালের আগে আমরা বাংলাদেশের নাগরিক ছিলাম, এখন আমরা ভারতের নাগরিক। 2016 সালে ভোটার কার্ড পাই, অথচ এসআইআর ফর্মে যে 12টা নথির কথা বলা হয়েছে তার মধ্যে 11টাই আমাদের কাছে নেই, শুধুমাত্র আধার কার্ড রয়েছে। বিএলও বিপুল মোদক বলেন, নির্বাচন কমিশনের নির্দেশেই বাড়িতে গেছিলাম আমরা, কিন্তু এনুমারেশন ফর্ম কেউ নেননি।
আমি ভারতের নির্বাচন কমিশনের পক্ষ থেকে আসছি। এখানে ইনুমারেশন ফর্ম, অর্থাৎ আমাদের দেশে যে এসআইআর পর্ব শুরু হয়েছে, তার ফর্ম নিয়ে আমি আসছি। এই বাড়িতে প্রথম আসলাম, আসার পর ওনাদেরকে ফর্ম দেওয়ার জন্য বললাম, তো ওনারা নিতে ইচ্ছুক নন। ওনারা বলতেছে যে আমাদের যেহেতু ওনারা ছিটমহলের বাসিন্দা, তাই এই ফর্ম তাদের জন্য প্রযোজ্য নয়। তো আমি তাদেরকে বললাম যে তারা যেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিপুল মোদক, আমি পোয়াতুরকুঠি প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষক। আর আমি বর্তমান অবস্থায় 7-এর 128 পার্টের বিএলও।
যে কেন্দ্রীয় সরকার ছিটমহলের মানুষকে ভারতীয় নাগরিকত্ব দিয়েছিল 2015 সালে, জাতীয় নির্বাচন কমিশন কিভাবে 2002 সালের ভোটার তালিকায় তাদের নাম রয়েছে কিনা জানতে চায়, প্রশ্ন তুললেন গ্রামের মানুষ। দীর্ঘ আন্দোলনের পর ভারত বাংলাদেশ ছিটমহল চুক্তি হয়। ভারতের সঙ্গে যুক্ত হয় 51টা বাংলাদেশি ছিটমহল আর 111টা ভারতীয় ছিটমহল যায় বাংলাদেশে। পরবর্তীকালে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশে নাগরিকত্ব পান ছিটমহলের মানুষ। তাদের আধার, ভোটার ও প্যান কার্ডও তৈরি করা হয়। কোচবিহার থেকে রুবায়েত মোস্তফার রিপোর্ট, Puber Kalom Digital.